সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার মিষ্টি ব্লগে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। তো চলো সকালবেলায় উঠে তো বাইরের পরিবেশটাই একটু দেখছিলাম, কারণ ভোরে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির আওয়াজটা আমি শুনেছি, কিন্তু ঘুমের ঘোরে ছিলাম তো বৃষ্টির আওয়াজটা কানের মধ্যে আসছিল, কিন্তু উঠে আর দেখিনি যে কতটা পরিমাণ বৃষ্টি হয়েছে। তো ভালোই বৃষ্টি হয়েছে যেটা আমি দেখলাম। তারপরে ভাবলাম না, এরকম দেখে আর সময় নষ্ট করলে হবে না, রান্না বান্না করতে হবে, যেহেতু খেতে হবে সেহেতু রান্না তো করতেই হবে, কারণ কাজে গেছে, তারপর টাইম মতো খাবার না পেলে এসে ঘরে অশান্তি করবে, সেটাও একদমই ভালো লাগে না। তো দেখো ক্যামেরাটা এমনভাবে আমি ধরেছিলাম যে আমার অর্ধেক মুখই বাদ চলে গেছে, কারণ পিছনে ব্যাক ক্যামেরাই করেছিলাম। আর ঘরে তেমন কিছু ছিল না, কটা সোয়াবিন পড়েছিল। তো এই সোয়াবিনগুলো তোমাদেরকে আগের ভিডিওই হয়তো দেখলে দেখে থাকবে, হয়তো এটা আমি ভিডিও করেছিলাম সোয়াবিনটা যেদিনকে নিয়ে আসে সেদিনকে। তো সোয়াবিনগুলো বেশ দেখতে কিউট, আমার খুবই ভালো লেগে লেগেছিলো, কিন্তু রান্না করার পর না কেমন একটা যেন সে মানে ঘেঁটে গেছে ঘেঁটে গেছে লাগছে। কিন্তু বড় সোয়াবিনগুলো জানো তো অতটা ঘাঁটে না, তো বেশ ভাল লাগে। আমার তো মনে হলো বড় সোয়াবিনটাই ভালো ছোটোটার চাইতে। তো বড় সোয়াবিনটা আর আলুর সাথে খুবই ভালো লাগে। যাই হোক, তারপরে এটা ভিজোতে দিয়ে আসলাম, এসে বিছানাপত্র গুছিয়ে একটু সুন্দর করে মানে আর কি ঘরটা পরিষ্কার করে নিলাম। তারপরে তোমাদের সাথে বলছিলাম যে চলো এই তো আমার সব কাজ বাজ হয়ে গেছে, তারপরে এবার সবজিটা কেটে নিই, যেহেতু আজকে একটা তরকারি ভাত করব সেহেতু ওই জন্য আর দেরি করে লাভ নেই। তারপরে রান্না বান্না করে রেখে স্নান করে পুজোটা দিয়ে নেব। তো সেই জন্য যেরকম ভাবনা সেরকমই কাজ। আমি হচ্ছে গিয়ে লেগে পড়লাম। দেখো ঘরের মধ্যে সবজি দেখছিলাম যে কিছু আছে নাকি আর কিছু, তারপরে দেখলাম একটা ঝিঙে পড়ে আছে, মানে শুকনো শুকনো প্রায় হয়ে এসেছে। ঝিঙেটা আজ থেকে নিয়ে এসে মানে তিন চার দিন হয়ে যাবে। অল্প যে যে কটা ঝিঙে ছিল সে কটা দিয়ে আমি পোস্ত রান্না করেছিলাম একদিন, আর একটাই পড়েছিল, তো ওটা রেখে দিলে নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাচ্ছে। ওই জন্য ভাবলাম কি মানে সোয়াবিনের তরকারির মধ্যে ফেলে দিই, ওটা বেশ ভালোই লাগবে খেতে। তো সেই কারণে আমি দিয়েছিলাম ওটা কেটে, বেশ ভালোই লাগছিলো তরকারিটা খেতে। তবে আর কি সোয়াবিনগুলো ঘেঁটে গেছিলো তো আমার খুব একটা পছন্দ হয়নি, কারণ ঘেঁটে গেলে ভালো লাগে না। যে জিনিস একটু মানে ঘেঁটে ঘাঁটা থাকবে কিন্তু অতটা একবারে গলে পুরো এ মাখা মাখা হয়ে যাবে সেটা ভালো লাগে না। তো সোয়াবিন খুঁজেই পাচ্ছিলাম না, এরকম গলে গেছিলো জানো, ওই জন্য বলছি আর কি।
না হলে অন্য কিছু না। তো চলো, এই তো সবজি ফবজিগুলো কাটছি আমি। আর খুব বেশি তরকারি করব না, কারণ এই যে এতটা ঠান্ডা লেগেছে না, এরকম ভাত মানে ইয়ে খেলে হবে না কো। আমি ভাবছি আজকে রাত্রে একটুখানি পরোটা বানাবো, তাই অল্প করে চাল নিয়েছি। জানি না কী হবে, তবে রাতের দিকে যদি হয় সেটা তো শেয়ার করব তোমাদের সাথে, অবশ্যই সেটাও দেখতে পাবে। তো যাই হোক, আমি কথা বলতেও হাঁপিয়ে যাচ্ছি, দেখছো আমার মানে এতটা পরিমাণ কষ্ট হচ্ছে। আর আমি কেটে নিয়েছিলাম দুটো আলু, মানে বললাম তো তোমাদেরকে অল্প করেই একদমই করব। দুটো আলু আর দুটো আলু সিদ্ধ বসিয়েছিলাম, ভাতের মধ্যে সিদ্ধ দিয়েছি, আর একটা ঝিঙে আর সোয়াবিনটা, ওই চার বাটি মতো তরকারি হলেই আমাদের চারটে লোক তো আরামসে হয়ে যাবে। এগুলো দুপুরে খাবার মতোই রান্নাটাই করেছি। যাই হোক চলো, সবজিগুলো তো কাটা হয়ে গেছে। এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা সমস্ত কেটে গুছিয়ে নিয়েছি। এই যে সোয়াবিনটা ভিজে গেছে, চলো এবার সবজির খোলাগুলোও গুছিয়ে নিলাম, একবার এখানটা জায়গা পরিষ্কার করে দিলাম। আর এদিকে দেখো তোমাদের দেখাচ্ছিলাম, এই দেখো আমি ভাত হচ্ছে, আর এদিকে আমার মশলা কষানো হচ্ছে, মানে আলু কষানো হচ্ছে, আলু সোয়াবিন ঝিঙে সব কিছু মানে একসাথে কষাচ্ছি। আমি আলাদা করে একটু ভেজে নিয়েছিলাম। তো যাই হোক, টাটা, সবাই ভালো থেকো।